দেখো, ওই দেখো গো কি অরেঞ্জ খাও ঠাকুমা, অরেঞ্জ খাও না। ওই দেখো, ওই দেখো আবার চুম্মা, ওরে বাবা ওরে বাবা।
দাউ করে জ্বলবে না, তখন অফ করে দিলে আলো হয়ে যাবে।
সকালবেলা উঠে মানুষ ঠাকুরের নাম ধ্যান করে, আর এরা কি করে, baby shark baby shark beep beep এই সমস্ত শুনে বেড়ায়, আর হাত তুলে তুলে নেচে বেড়ায়। পিপি দেখবে কিন্তু দুষ্টু বলবে তোমাকে। ওই যে পিকাবু পিকাবু শুরু হয়েছে ওই সব। কি হয়েছে? মা শরীর ঠিক আছে, পা ঠিক আছে? মা not interested. ওই পা নিয়ে নিয়ে মাকে ঘুরে বেড়াতে হচ্ছে না, মা রেগে যাচ্ছে। কি আছে আজকে সারাদিন ওকে কোলে নিয়ে তুমি বসে থাকবে, তুমি ওখান থেকে উঠবে না। উফ, নাচ দেখো হাত তুলে। সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের লিটিল গোল্ড আমাকে পাপ পাপ বলছে, তাই আমি বলছি, এই কি বললি? মা বলছে ও কি বোঝে? আমি বলছি, ও সব বোঝে, ও দুষ্টু, ও বহুত দুষ্টু বাচ্চা। তো পূজা আজকে সকালবেলা দোকানে গেছে, বাবু আসবে এখন, আসলে আমার ডিউটি পড়েছে সাড়ে তিনটে চারটে থেকে। তো আমি এখন যেমন অ্যাজ ইউজুয়াল শ্বশুরবাড়িতেও করে থাকি, সেগুলো লিটিল গোল্ডের খাবার দাবার যেটি কেটে রেখে গেছে, আলুর গায়ে খোসা ছাড়ায়নি, যতই নতুন আলু হোক, বাট ও তো বাচ্চা মানুষ, এখনো তো হজম করতে পারেনি। কালকে রাত্রি মনে হয় তিনটে সাড়ে তিনটের সময় উঠেছে, উঠে বমি করেছে। কি সব এখন খেয়ে বেড়ায় না, যা পায় তাই টুক করে মুখে দেয় আমাদের দেখার আগে। তো তোমাদের কার কার বেবিকেও এরকম করছে আমাকে একটু জানিও তো। রাত্রি সেই সাড়ে তিনটে তিনটের সময় উঠে বমি টমি করে, সে তো আমি চিৎকার চেঁচামেচি শুরু করেছি, কম্বল ফম্বল দিয়ে সেসব বমির গন্ধ বেরোচ্ছে। এখন ওগুলোকে সব ধুতে ধুতে হবে, আর খাবার দাবার বসাতে হবে। আর তোমাদের গপুদাকে বললাম ফ্রিজে এক বান মাছ মায়ের জন্য কিনে রেখে দিয়েছে, তাও অলমোস্ট এক সপ্তাহ তো হতেই গেল। তো সেই বান মাছটাকে বললাম পাঠিয়ে দাও, অ্যাটলিস্ট পেঁয়াজ রসুন দিয়ে তো খেয়ে নি। আর মা বাড়ির উপর থেকে কি কি মাছ কিনেছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। টুনটুনি পাপ
ওই যে ওই যে বলো, তুমি বলো।
ভয় পায়, আবার ভয় পায়, মা যদি কিছু বলে ভয় পায়। আয়
লুকাই লুকাই।
যে জেঠি সব সবজি কেটে রেখে দিয়ে গেছে, দেখো আলুগুলোর অবস্থা। এই আলু তো গোলকে খাওয়ানোটা ঠিক হবে না, কালকেও মনে হয় এরকমই করেছে, তার জন্য হজম হয়নি না কি হয়েছে জানি না। তো এখানে আরো অনেক কিছু কেটে কেটে রেখে গেছে। মাছটাতে না এখন আর হাত দিতে ইচ্ছা হচ্ছে না। মা কিনেছে আজকে তোমাদের শোল মাছ আর ট্যাংরা মাছ, মানে দুটোই জ্যান্ত মাছ খাবে, তার জন্য এটাই তো খাওয়াটা স্বাভাবিক। কারণ কালকে খাসির মাংস টাংস ওগুলো মা কিছু খেতেই পারেনি, বলছে নিরামিষ খাবে, শনিবার ছিল নিরামিষই খেয়েছে। তো চলো এখন জেঠি এসে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যাক, তারপর রান্না করে ঢুকবো। এখন একটু আমি সকালে ব্রেকফাস্ট করে নিই। কি হচ্ছে, পালং শাক তুলে দিল নিচের থেকে, মাটিতে পড়েছিল একটা পাতা।
হ্যাঁ, এই যাই না যাই না, কেউ নেই, আসো আসো।
এই কি সাহস, পালং শাক নিয়ে এসছে। পালং শাক আনতে বাবুর কতক্ষণ লাগলো? এক ঘন্টা আগে পূজা দোকানে আছে। এই হলো মার চা।
এখানে আমার শোল মাছটা ধুয়ে টুয়ে ভালো করে আমি এ গায়ে লবণ আর হলুদ লাগিয়ে নিয়েছি। এখন কড়াইগুলোকে ভেজে নেবো। আর এর পাশে তোমাদের লিটিল গোল্ডের খাবার বসিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি পারবো কাজগুলোকে করে নিতে হবে, কারণ দোকানে যেতে হবে। আজকে আবার হেয়ার ওয়াশের দিন রয়েছে। আর সবাইকে কিন্তু থার্টি ফার্স্ট নাইটের অ্যাডভান্স, মানে ওটাকে কি বল অ্যাডভান্স নয়, আমারটা অনেক লেটে যাবে, তত ততক্ষণে অলরেডি হ্যাপি নিউ ইয়ার হয়ে যাবে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ারই বলে দিই, সবাই খুব ভালো করে নতুন বছর কাটিও। এখানে দেওয়া হয়েছে কচু সিদ্ধ করতে, কচু দিয়ে এই শোল মাছটাকে রান্না করা হবে। মা বলেছে যে কচু দিয়ে শোল মাছ খাবে, তো ভালো খায়। এখানে তোমাদের লিটিল গোল্ডের মাছগুলোকে ভেজে নিচ্ছি। পড়ে গেছে কি? এটা টেবিলের উপর রেখেছে কেন? এ মাছ না, মাছের কাঁটা, ওই সেই বর্ণন পাঠিয়েছে মনে হয়, সেই মাছের কাঁটা তো।
মাছ নাকি দেখ। হ্যাঁ,
মাছের কাঁটা আর এটা বান মাছ, দুটোই ফ্রিজে রাখতে হবে। মাছ সব মাছ বের করা হয়ে গেছে।
না না, বান মাছটা খেয়ে নাও, বান মাছটা অনেক দিনের।
বলে উঠেছো তুমি? জেঠি এসে বলছে, ও প্রিয়াঙ্কা তোমার মেয়ে আমার এত ভালোবাসছে, এসে বলছে গলা জড়িয়ে চুম্মা দিচ্ছে, আমাকে কাটতে দিচ্ছে না। ওই দেখো ওই দেখো আবার চুম্মা, ওরে বাবা ওরে বাবা। ও ওইরকম সবাইকে এরকম ভালোবাসে। আমি লোকজন পছন্দ করি না, ও লোকজনে ডেকে ডেকে চুম্মা দেয় ওর বাবার মতন। এখানে সেই কচু দিয়ে যে শোল মাছ রান্না হবে তার জন্য মশলা টশলা কষিয়ে নিয়েছি। মার এই দেখো জিরে বাটা ছিল, সেই জিরে বাটা দিয়েছি, আর হলো তোমাদের শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে এটা হবে জ্যান্ত শোল মাছ কচু বাটা দিয়ে। সরি, এখানটায় হচ্ছে মানে ব্রকলি, আলু, ক্যাপসিকাম, তারপর আলুর খোসা যেগুলো পিল করা হয়েছিল, আলু না সরি লাউয়ের, সেগুলো দিয়ে ভাজা পাঁচফোড়ন দিয়ে। এখানে যেটি পালং শাকটাকেও কেটে নিয়ে এসছে। ঠিক আছে, তোমার চান হবে না, নিনিকে লেবু খাওয়াবো, স্নান করার পর চা খাবে। ওর টাইম ওভার হয়ে যাচ্ছে, এবার তুমি ঢুকে যাও রান্না করে। তেলের শিশিটা নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। চলো তেল মালিশ করো, তেল মালিশ করে শুয়ে পড়ো। ময়না, ও ময়না, তুমি একা একা কবে স্নান করতে শিখবে? হ্যাঁ, দিদুকে একটু স্নান টান করিয়ে দাও, দিদু তো দুদিন তিন দিন স্নান নেই। উল্টে গেলি কেন তুই, উল্টে গেলি কেন? এইটা হলো দু কোয়া অরেঞ্জ তোমাদের লিটিল গোল্ডের জন্য, আর এর ভেতরে কিছুটা চিনি দিয়েছি, দিয়ে এখন ওকে অরেঞ্জ খাওয়াবো। খাও মা, অরেঞ্জ খাও, নাহলে মামামের মতন হবে কিন্তু। হুম, আবার খাও, ইয়ে, আবার খাই, আবার খাই, আবার খাই, আবার খাই, আবার খাই, ইয়ে, দেখেছিস কি ভালো খায় অরেঞ্জ? হ্যাঁ, আবার আবার আরেকবার খাবে, আরেকবার খাবে, খেলেই শেষ হয়ে যাবে মা। এই আমার সোনা মা, আরেকবার খাও, আরেকবার খাও, আরেকবার খাও। ওয়াও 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 ওয়াও, উহ, আরেকবার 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 আরেকবার, লাস্ট লাস্ট, ইয়ে, সোনা।
আরে আসতে।
আরে হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস আর নেই, আর নেই। কানে কি হয়েছে? কানে জল গেছে? জল গেছে কানে? কি নিবা? চামচ নেয় না মা। তুমি আবার কি করবা? তা না, তুমি আবার ঘুমো করবা। আমি আসছি।
এই যে।
সবাইকে বলো হ্যালো এভরিওয়ান, আমি আজকে অরেঞ্জ খেয়েছি, বলো।
না না, এখন ক্যামেরা আছে, আমি করবো না গো। মাম্মা আবার আবার, এই যে এই যে এই যে। দেখো, ওই দেখো গো কি অবস্থা, এপাশে এ করছে আর এপাশে এর মাম্মা আমি যে করছে। এখানে আমারও মেকআপ টেকআপ হয়ে গেছে। এখন আমি হেয়ারটা শুকাতে দিচ্ছি, মানে এইভাবেই শুকাচ্ছি, ড্রায়ার ফ্রায়ার ইউজ করবো না। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যাবো দোকানে। আমি দোকানে গেলে তারপর বাবু আসবে। আর রাতে একটা পিকনিকে যাওয়ার কথা আছে, এখন জানি না যাওয়া হবে কি হবে না, কতটা I am not sure. কারণ লিটিল গোল্ডকে কার কাছে রাখবো, কারণ মা বাবুরও পিকনিক রয়েছে আমাদের ওই আট নাম্বার গেটে। তোমাদেরকে তো আগের ব্লগে দেখালাম যে ওখানে প্যান্ডেল ফ্যান্ডেল বাঁধা হয়ে গেছে। তোমাদের গোপুচন্দ্রের কোনো খবর টবর মানে সিরিয়াসলি আমি জানি না। সকালবেলা একবার আসলো, ওই বললাম এক সপ্তাহ আগে বান মাছ ছিল, ওই বান মাছ আর মাছের কাটা ফাটা দিয়ে বলা হলো দুপুরবেলা আসার কথা। মাছ মা সব রান্না বান্না করে ফেলেছে, আমি ভেজে টেজে দিয়েছি, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে কুটে নামিয়ে ফেলেছে। মা তো বলছে কালকে সকাল থেকে গিয়ে দোকানে বসবে। আর আমাদের সাথে তো ওই নিয়ে ঝগড়া বাঁধলো এক দফা, এক ঘন্টা খানেক ঝগড়া করার পর এখন পূজা রেডি হচ্ছে আর আমি রেডি হব। স্নান করতে ঢুকেছে, তো আমি ভাবছি লিটল গোল্ডকে না এক দফা খাইয়ে রেখে যায়, মার খুব কষ্ট হয়ে যায় লিটল গোল্ডকে খাওয়াতে, একটা কথা শোনে না, দিদুর সাথে মারামারি এই সমস্ত শুরু করে দেয়। খাওয়া হবে না, শুধু কি গান শোনা হবে? খেয়েছে একবারও?
খাওয়া হয়ে গেছে, দুই চামচ আছে, খাবে না,
ও খাও না, খাও মা খাও।
খাবে না, ও খাচ্ছে।
এসে গেছে। টাটা পাখি, টাটা টাটা পাখি, টাটা টাটা। গোল্ড এখন খুব সুন্দর টাটা ফাটা বলতে শিখে গেছে, একদম ক্লিয়ার টাটা। আমি এখন যত তাড়াতাড়ি পারবো দোকানে যাব, আমি দোকানে গেলে বাবু আসবে, বাবু এসে তারপরে ওই ধরো সাতটা সাড়ে সাতটা, তারপর আমি আবার আসবো। তোমাদের গোপুদাকে ফোন করা হয়েছে খেতে আসার জন্য, তো ওনার যেহেতু আজকে সানডে রয়েছে, ওনার ইনস্টিটিউটে আজকে ক্লাস হচ্ছে, উনি সেখানে পড়াচ্ছে। আবার দোকানে তো অনেকক্ষণই চলে এসেছি, এসে এমন হয়েছে যেই ফেসবুকটা খুলেছি, খুলে ফেসবুকে স্ক্রল করতে করতে আর মানে টাইম মনে হয় কটায় ঢুকেছি, আমি ঢুকেছি দোকানে বাজে ডট চারটে দশ পনেরো, আর এখন বাজে পাঁচটা, পুরো পাকা এক ঘন্টা ফেসবুক চালিয়েছি। তাহলে এখন হঠাৎ করে মনে পড়েছে আমার ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া হয়নি শর্টসে, তো সেগুলো বলবো। তোমরা বেশি বেশি করে আমার শর্টসের ভিডিওগুলো দেখো, যেমন কেউ শর্টসের ভিডিও দেখছো না, কেমন কেউ ব্লগ ভিডিও দেখছো না, কি কি টাইপের ইন্টারেস্টিং জিনিস দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো অর্ঘ এখন সন্ধে লাগাবে বলে যে জল টলগুলো ছেটাচ্ছে, কিন্তু কপিরাইট খাওয়ার প্রবল চান্সেস রয়েছে, কারণ গান বাজছে পাড়ায়। এই যে এগুলো বাবু শেখানো, অর্ঘ একদম রপ্ত করে নিয়েছে। এবার ধূপকাঠিটা জ্বালিয়ে দেবে। এরকম জ্বালালে তোমাদের অনেক কোশ্চেন আসতে পারে যে এরকম কেন জলে ধুচ্ছে, এরকম করলে অনেকক্ষণ স্টে করে, বুঝেছো, ধূপকাঠিটা মানে জ্বলতে স্টে করে।
দে না, আমি জ্বালিয়ে দিই।
এখানটায় যে চুরমুর মাখা নিয়েছি তাই নিয়ে অনেক ডিসকাশন চলছে। হ্যাঁ হ্যাঁ, কি এটা কি কুড়ি টাকা দিয়েছি প্রিয়াঙ্কা দিয়ে? আমি বলছি হ্যাঁ এটা কুড়ি টাকা না দশ টাকা দিয়েছে, আমরা ওদের বৌনি কাস্টমার না, তার জন্য। অর্ঘ ওখান থেকে ঢালছে, আমি ওখান থেকে ঢালবো, এত খেয়ে পারবো না, আমি খেয়ে মরতে হবে তারপর। আর দুপুরবেলা খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে। এখন তোমাদের গোপুদা এসছে, এই যে আমি রেডি হয়ে গেছি, তারপর মনে পড়ছে আরে আমি তো ব্লগটাই কন্টিনিউ করিনি। আর পূজা গোল্ডের কাছে থাকছে, মানে সরি পূজার কাছে গোল্ড থাকছে, আমি যাচ্ছি, মা চলে গেছে পাড়ায়। মার আজকে যেহেতু ওখানটায় পিকনিক রয়েছে, একটু হাঁটতে হাঁটতে মনটাও ভালো লাগবে, তার জন্য বারণ করিনি আমরা কেউ। বাবু আর মা ওখানটায় রাতের নৈশভোজের মানে ওনাদের ইয়ে রয়েছে, ওটাকে কি বলে ইনভিটেশন। এখন চলো আমরা বেরোই, বেরিয়ে তারপর আবার দেখাচ্ছি কি কি করছি। কি হচ্ছে? এই হ্যাঁ অনেক বড় করে পিকনিক হচ্ছে, অর্কেস্ট্রার টিম এসছে, টুনটুনি।
মামা মামা একটা গালে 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 গালে।
তোমাদের গোপুদাকে বকাঝকা দিয়ে ওই ঘরে পাঠাচ্ছি, মানে যাবে না। দেখো আলমারির উপর হামলা চালাতে এসছে, যে জামা উনি পরবে সেই জামাও বের করছে। আমি বলছি একদমই নয়, আমি ভালো জামা না, তুমি ভুলভাল জামা না না তোমাদের বন্ধুদের কাছে তোমাকে হিরো লাগবে সেই জামা বের করবো। মানে বুঝবে না সুঝবে না, ভুলভাল একটা পাতলা পাতলা জামা পরে নেবে আর ঠান্ডায় মরবে। কালকে রাতে বাবুর যে ক্যাপটা টুপিটা সেটা পরে এসছে, এখন এতবার আপ ডাউন করলো, একবার মাথায় সেই টুপি পরেনি। অরিন্দম ভৌমিকের কাছে দেখিয়ে এসে ওষুধগুলো রয়েছে, একটা মনে হয় খাইনি, মানে এত অসহ্য না। গোবিন্দ এখানে ভগবানের জন্য লাড্ডু বানিয়েছিল, সুজির লাড্ডু, তো সেইটা দিয়েছে, খুবই সুন্দর হয়েছে খেতে। একটা এটা হলো তোমাদের গোপালদার, আর এটা আমাকে দিয়েছে, আমি হাফ খেয়ে নিয়েছি, ভালো টেস্টি হয়েছে সুজির লাড্ডু। কি মিষ্টি নিয়েছো?
রসগোল্লা।
আর একটু বেশি নিতে পারতে, যাচ্ছে মানে গুনে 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 কুড়িটা নিয়েছে।
গুনে গুনে নিতে হবে, মিষ্টি কম খাওয়া।
এখানে পার্টি শুরু হয়ে গেছে, আর আধা মাত্র দিদি ধরেছে যে মেয়ের জন্মদিনে কেন খাওয়াইনি, খাবো আবার খুব তাড়াতাড়ি জন্মদিন হবে তখন খাবো। এই তো আসলো অক্টোবর, এই অক্টোবর যেতে না যেতে আবার চলে আসবে। দেখো কত পার্টির লোকজন এসছে এখানে, সবাই এখানে কুচি কাঁচা। আর মেয়ের কথা সবাই বলছে মেয়েকে কেন আনা হয়নি। আহ এখানে প্রচুর ঠান্ডা, মানে পুরো খোলা আকাশের নিচে না, আর কুয়াশা পড়ছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ গান বাজছে, লাইটিং হচ্ছে, এখন বোন ফায়ার হবে। তো আমি খেতে বসে গেছি, তোমাদের গোপুদা খাবে না কারণ চিকেন তান্দুরি আর কেক খেয়েছে, খেয়ে ওর পেট ভরে গেছে। তো ফাইনালি এখানে বনফায়ার স্টার্ট হয়ে গেছে, কতখানি আগুন উঠেছে বাবা, অনেক আগুন উঠে গেছে এখানে। ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
হয়ে গেছে আমাদের গেট টুগেদার কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। বাবা একটা ঠিক এইটুকু বাচ্চাকে নিয়ে ওর বাবা মা থার্টি ফার্স্ট নাইটে বেরিয়েছে, আর যার কাছে যাচ্ছে সেই আমাদেরকে পরীক্ষা দিচ্ছে, বলছে বাচ্চা নিয়ে আসিস না, বাচ্চা নিয়ে আসিস না, তো ওরা দুজন এনজয় করে বেড়ায়। আমি মনে মনে ভাবছি হাই ভগবান এরা কি বলে, আমি আর আমার বর নাকি এনজয় করে বেড়াই, বর হাফ বছর থাকে না দাড়ি কাটা, আমি বেরোবো কার সাথে? এটা হলো মধ্যমগ্রামের রাস্তা, রাত্রির এগারোটার সময় থার্টি ফার্স্টে, এর জন্য বলে কলকাতা। ও না মিউজিক বাজছে, মিউজিক বাজছে, বাজছে একটা মিউজিক বাজছে, পাওয়া গেছে। এটা সুভাষপল্লী মাঠের ওখানে মধ্যমগ্রাম। ও এই যে এখানে লোক এসেছে, এখানে লোকজন পেয়েছি। চলো তোমাদের একটু গান শোনাই। এটা সুভাষ মাঠ, টিকিট কাউন্টার, মধ্যমগ্রাম টিকিট কাউন্টারের একদম অপোজিট। কত লোকজন।
ভালো মাম্মা।
চকলেট খাবে? কি খাচ্ছ তুমি? তুমি চকলেট খাচ্ছ? কতক্ষণ ধরে যে এটার দিকে তাকিয়ে আছি যে কি আছে দিইনি, যেই আমি আর পূজা মিলে খুলে খেতে শুরু করেছি, এই তোরা এটা কি করে ফেললি? দা দাও আমি খাই, দাও দাও দাও।
এই নাও তুমি এখান দিয়ে খাও, বাইরেরটা।
গোল্ডের কে এসছে? কে এসছে মা? ও আওয়াজ পেয়েছে বাবু আর মা, এইবার আওয়াজ পেয়ে না না গোপাই যে দরজার পাশে দাঁড়িয়ে দরজা খুলছে গোপাই, তাড়াতাড়ি। ইস কি করছে
দিদিভাই,
ও আর দাঁড়ায়, ওরা দাঁড়ানোর ইয়ে নেই ওখানে। বাবা ভেঙে চুড়ে যাচ্ছে, আর পূজা গেছে আবার।
দিদি,
আরে ওপার মুজাকো
ও ও তুই কি করলি মামা মেটে? ও ও
দাদা, বাটি নিয়ে কোথায় যাচ্ছ?
ও খেতে খেতে কোথায় চলে যাচ্ছে।
হ্যাঁ, কি ওটা? কি কি ওটা কি?
বাটি চামচ জোগাড় করেছে, কি খাবে জিজ্ঞাসা করো, তাই খাওয়ার জন্য গেছে। গোল্ডের আবার ডাইপার র্যাশ উঠেছে, আবার বসে আছে ল্যাংটো করে বসিয়ে দেওয়া হচ্ছে।
কই চামচ কোথায় রেখেছো?
কি করব দেখো, ক্যানিস্টিন আমার তো ওই বাড়িতে রেখে এসেছি, ক্লবজি যেটা ওনার ওর ডাইপার র্যাশের জন্য বলেছিল ওইটা ওই বাড়িতে রয়েছে, এই বাড়িতে আনিনি। দেখো এখানে কোথায় আছে।
কোথায় গেল তা?
ওর বাবা আজকে রয়ে গেছে, ওই যে ওই ঘরে নাক ডাকছে।
ডাক দিয়ে উঠবো, রুটির ব্যবস্থা করতে হবে।
হুম যে ঘুম পড়ছে দেখো, বডি বিল্ডার। আমার মুখ টুক ফ্রেশ হয়ে গেছে। সুমনদাদের বাড়িতে অনেক কিছু খাইয়েছে আজকে, ইলিশ মাছ খাইয়েছে, খাসির মাংস খাইয়েছে, পিকনিক ঠিকঠাক। হ্যাঁ সুমন দাদের বাড়িতে, সুমনদার দাদা এসছে, উনি টাটাতে চাকরি করে জামশেদপুরে। তো ওরা সবাই এসছে, সবাই একটা গেট টুগেদারের মতনই করেছে। তো এবার বলে এসছি নেক্সট is my turn, তোমরা সবাই আসবে, এসে খাওয়া দাওয়া করবে, একসাথে পিকনিকের মতন করবো। এই বাচ্চাটার রঙ্গ তামাশা দেখো রাত্রির বারোটার সময়
মামা
কি করছে। পূজা ওই যে পটেটো চিপস নিয়ে এসছে, ওনাকে সেই চিপস খাবে, আবার উঠছে।
দে মুখে দে, মুখে দে।
কি অবস্থা!
কোথায় দেবো?
কি করবো?
দে দে ওকে দে, ও খাবে, দে।
দে, কোথায় দেবো? কোথায়? কি করবে?
ময়না, ভয় নেই, ঘুম পাড়া, ঘুম পাড়া,
বকিস।
চলে আসো।
দেখো মায়ের হাতের এই পলা দুটো নিয়ে রাতের বেলা ওর খেলা ফেলা সব চলছে। এই বালা, এই বালার সাথে এটা আমি পরেছি, ভাবছে এই দুটো পেয়ার। আমার এটার দিকে বারবার করে তাকিয়ে বলছে ও এটা দে।
এই এটা কি? এটার মধ্যে কি ছিল?
উফ বাবা, দেখো সব গয়না এইভাবে পরে নাকি ও বসে থাকবে। ছাড় দে, দিয়ে ঘুমোতে চল।
এটা চেঁচাইস নি।
আচ্ছা আচ্ছা। সো হোপফুলি আজকে তোমাদের ব্লগটা ভালো লেগেছে, কারণ আজকে রয়েছে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর একটা শুরু হয়ে যাচ্ছে।
আগুন দিয়ে
নতুন বছরে কে কি রেজলিউশন নিচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও না। আমার তো রেজলিউশন এটাই যে আমি কম কথা বলবো আর অনেক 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 ঘুমাবো, কারণ আমার রাতে ঘুমে অনেক ঘাটতি থেকে গেছে, আমি সারাদিনই ঝিমোই। সো সবাইকে থাকলো once again happy new year আমার এবং আমার ফুল ফ্যামিলির পক্ষ থেকে।
আবার পরে নিও।
So happy new year, good night.
দো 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 দো।
তো দেবে না, নে বালাটা আছে হাতে এখনো। বলো নে, তুই সব নে, তুই সব নিয়ে পড়ে থাক। বলো আমারও আছে, দেখো আমারও আছে। বলে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে বলে হ্যাপি নিউ ইয়ার। বলো মা হ্যাপি নিউ ইয়ার।